কাকা কই?
এক উড়া উড়া ব্যাগ আলে তোর ঠান্ডা লাগিয়ে তো এক কারেঙ্গা ইউনিভার্স।
সম্পূর্ণ মানুষটি মারা দিত অনেক ঘরে ঘরে ফুলাইন টুলাইন লইয়া।
এই সাইডে খারাপ, এই সাইডে, এই সাইডে খারাপ।
এই যে এই খাম্বা মের মেরে উঠছে যেন ভাঙ্গিয়া গেছে, আমরা সব গিয়ে এই দাঁড়িয়ে গিয়ে হলাইছে ভিজা ভিজা গিয়া। ইয়া এটা ফুসকুনির ফারো, ফুসকুনির ফারো, এটা হইছে গোড়াতে একটু মাটি নাই। এটা যেইভাবে ভাঙছিল সকালে, যদি কারেন্ট থাকতো তা আমাকে অনেক মানুষই মারা যেত, আমাকে বাচ্চা বুচ্চা সব জি ফুট নাই নাত করে বাইরে ঘরের মধ্যে সব আমরা বাইরে নেমে গেছি, ঘরের মধ্যে তো সব অগ ঘর তো সব বাইরে গেছে, আম ঘর তো সব বাইরে গেছে। আমার মায়ে কানতে কানতে শেষ এই ইয়ার লিখ গিয়া বাতাসের লগে এটা কাল খাম্বো ঝুলে পুরা তারও ঝুলে সিরা তারাই আসছে। যদি কারেন্ট থাকতো তা আমাকে এই ক্ষয়ক্ষতি অনেক মানুষ ক্ষয়ক্ষতি হইতো। আজ আজ যদি কারেন্ট থাকতো এই অবস্থায়।
আর এটা পুষ্টি দিতে
আমি তো এইটা খাম্বার ঘরত মারি নেটু আর খাম্বা কাল লড়ে আর মের মেরিয়ে উড়ে যান ভাঙ্গিয়া গেছে। আমরা তো প্রথম বুঝি ভাঙ্গে হয়ে রয়ে যাইবে। এটা কাঠের খাম্বার ওইটা, এটা লোহার খাম্বা না তো, এটা কাঠের খাম্বা, এটা বড় রিস্ক।
কাঠের খাম্বা।
আমরা চাই এটা যেভাবে হোক ওই রাস্তার পাশে নেওয়ার লাগিয়া, এটা এটা তো এটা গোড়াত মাটি নেই। আর আমগো এধারে জায়গা থাকতো তো আমরা এধারে দিতাম, তা আমগো এধারে তো জায়গাও নাই, আমগো তো আত করে হয় না, এক করে হয় না, তাহলে আমরা কিভাবে দিব না?
কাটাখালী রোড আমগো বাড়ি মজমপুর ইয়াতে একটা খাম্বা পানির ভিতরে আছে, এটা গোড়াত কোনো মাটি ফিরি নেই। এটা ঘরে আমগো তিন চারটা ঘরে খুব ক্ষয়ক্ষতি হইতে আছে। তার মাছ সিধা যা বহুত তিন ঘরের উপরে দিচ্ছে। এটা খাম্বাটা রোডের উপর উঠান নিয়ে রাস্তার হয়ে রাস্তার কাটি নিয়ে এলে আমগো ভালো হবে, আমরা সবাই একটু বাঁচতে পারবো। আগে হয়তো এটা তারটা ইয়া করলেই আমাকে খুব ইয়া হইতে আছে। ঘর তিনটা ঘরের কে
ছিলেননি,
জানাইছি আমরা একবার দরখাস্ত দিছি, দরখাস্ত দিছি, এটা কোনো সময় ইয়া করে না,
কাজ করে না।
কাজ করে না।
কত
দরখাস্ত দিছি এক বছর হয়,
কাজ করে না।
কাজ করে না।